আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ রুবেল মিয়া। আমরা অনেক আগে আপনাদেরকে একটা ভিডিও দিছিলাম যে এই যে আমার পাশে যাকে দেখতেছেন ওর নাম হচ্ছে বুরহান। তো ও যখন চোদ্দ পারা কোরআন শেষ করে, কোরআন শরীফ লেখাপড়া মানে হাফেজ মানে চোদ্দ পারা কোরআন শেষ করে, তখন আমরা একটা ভিডিও দিছিলাম যে আমরা বলছিলাম যে আপনারা ওর জন্য সবাই দোয়া করবেন, পাশাপাশি আমার জন্য দোয়া করবেন, কারণ আমাদের সবারই একটা মনের আশঙ্কা, একটা আশা ছিল যে আমরা আল্লাহ তাআলা যেন ওকে হাফেজ হিসেবে কবুল করে। তো ইনশাল্লাহ আপনারা দোয়া করছেন, হাফেজ ও তিরিশ পারা কোরআন শেষ করে আপনাদের দোয়ায় এই এবছর যে মাদ্রাসায় কর্মরত মানে লেখাপড়া চালায় গেছে, ওই মাদ্রাসায় এই বছরে খতম তারাবির ইমামতি করছে, ইমামের সাথে ইমামের দায়িত্ব খতম তারাবিতে পালন করছে। পাশাপাশি আপনারা বিশেষ করে আরো বেশি দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন এই হাফেজের পরে মাওলানা মুফতি হিসাবে আল্লাহ তাআলা কবুল করে এবং দিনের পথে আপনাদের দোয়ায় আল্লাহ তাআলা কবুল করছে। আপনাদের এর আগে আমরা একটা ভিডিওতে বলছিলাম যে ওর নাম হচ্ছে বুরহান। তো আপনারা অনেকেই বিগত দিনে আমাদের এই যে লতিরাজ এগ্রোর ভিডিও যারা দেখেন, বিশেষ করে কয়েকটা ভিডিও ওরে নিয়ে দেওয়া হয়েছিল। তো আমি এর আগে বলছিলাম যে ওর দায় দায়িত্ব নিয়ে ও আমরা আসলে ওরকম ভাবে ইয়া না, মানে আমরাও হতদরিদ্র এবং কৃষকের সন্তান। পাশাপাশি আমি চাইছিলাম যে আমার এই যে আপনারা যে আমাদের এই ভিডিওগুলো দেখেন, এই যে চাষবাসের যে ভিডিও দেই, পাশাপাশি আমরা দিনের যে কাজগুলো করি তার ভিতরে আল্লাহ তাআলা এই যে যে বুরহান রে আল্লাহ তাআলা কবুল করছে আপনাদের দোয়ায়, আমরা এখন গর্ববোধ করি, ওরে নিয়ে গর্ব করি। আসলে দুনিয়াতে গর্ব করার মতো কোনো কিছু নাই, তারপরে আল্লাহ তাআলার আল্লাহর রহমতে অশেষ মেহেরবানিতে আমরা ওকে নিয়ে গর্ব করি যে না, আল্লাহ তাআলা আমাদের ভিতরে একজন হাফেজ তৈরি করছে, আমরা একজন হাফেজকে তৈরি করতে পারছি। ওই যে ওর যে আব্বা আম্মা, ও তার তাদের অনেক বুকে আশা আকাঙ্ক্ষা যে একজন হাফেজ, আমার ছেলের একজন হাফেজ বানাবো কিংবা একজন হাফেজ তৈরি হবে। তা আলহামদুলিল্লাহ অন্তত একজন হাফেজ, একজন কোরআনের হাফেজের মর্যাদা দুনিয়ায় কত কত বড়, কতটুকু আপনারা আপনাদের নতুন করে বোঝানোর কিছু নাই, নতুন করে আপনাদের বলার কোনো কিছু নাই। তো তাকে যে আল্লাহ তাআলা কবুল করছে, তো তার মুখে আমরা কিছু কথাবার্তা শুনবো, তার সাথে আমরা পরিচিত হব। তো তোমার নাম এবং তুমি দেশবাসীর কাছে একটু দোয়া চাও, তোমার পরিচয়টা দিয়ে একটু দোয়া চাও তুমি দেশবাসীর কাছে।
একটু বলো, কথা মানে কথাবার্তা বলো, সালাম দিয়ে তোমার পরিচয়টা একটু দাও, তারপরে তুমি কোন মাদ্রাসা থেকে মানে হাফেজি পাশ করে এখন এই যে খতম তারাবির নামাজ পড়া এগুলা, এই যে রমজানে এই সম্বন্ধে একটু কথাবার্তা বলো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি হুজুরের কাকান্দি কবরস্থান মাদ্রাসায় লেখাপড়া করি, করতেছি, ইনশাআল্লাহ ভবিষ্যতেও করব। আমার বাড়ি সদরপুর মাটসুলবি গ্রামে, নাম বোরহানুদ্দিন। এবছর হেফজ শেষ হয়েছে। শেষ হওয়ার পরে হুজুর একটু মেহনত দেখে
পাগড়ি পাগড়ি দিছে, পাগড়ির পাশাপাশি খতম তারাবির নামাজ ইমামতি করছো এবছরে। তো যাই হোক, আসলে ভিডিওর সামনে কথা কওয়ার মতো ইয়া নাই, আমাদের কারো ভাবে চর্চা নাই, আর আমরা প্রফেশনাল ইউটিউবার না। হুম আর আমি ওরে কথা দিছিলাম যে তুমি হাফেজ শেষ করার পরে তোমার জন্য একটা পুরস্কার আছে, তো ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন। তো অতি শীঘ্রই যদি তার সে আমাদের কথা রাখছে, আমরা যেন তার কথাটা রাখতে পারি, এজন্য দোয়া করবেন। বিশেষ করে তার একটা ছোট আবদার আছে, আবদারটা যেন আমি পূরণ করে দিতে পারি। আর এখন যে আমরা প্রজেক্টে আছি, এটা হচ্ছে আপনার কাঠ কচুর প্রজেক্ট। তো এই যে যে কাঠ কচুর যে প্রজেক্টটা দেখতেছেন, তো এই এটা হচ্ছে একটা কাঠ কচুর প্রজেক্ট। এই প্রজেক্টে বিশেষ করে তোমরা ছাওয়ায় যাও, ছাওয়ায় যাও বসো, আমি আসতে লাগছি। এই কাঠ কচুর যে প্রজেক্ট, এই প্রজেক্টে আপনার এটা লতির জন্য না, এটা শুধু কাঠের জন্য। হ্যাঁ, তো এটা কাঠের জন্য আপনাদেরকে আমরা আগের যে আমার কিছু জমিতে আমরা দেখাইছি যে লতি হারভেস্ট হয় না এই জমি থেকে, আসলে লতি হারভেস্ট হয় না এই জমি থেকে। কাঠের জন্য এই যে দেখতেছেন কাঠ কচু, কাঠের জন্য করছি, এটা বিশাল বড় একটা প্রজেক্ট। তো দর্শকবৃন্দ, এই আপনাদের সাথে আমরা আমাদের আমার পিছনে একটা মাইক আসলে ও রাস্তার ওই পারে ইয়া করতেছে, এই জন্য আপনাদের সাথে ওইভাবে কথা বলতে পারতেছি না। এটা হচ্ছে কাঠের জন্য, কাঠের জন্য করা। তো কাঠ কচুর একটা প্রজেক্ট বিশাল বড়। এই যে খালের দুই সাইডটা পরিত্যক্ত জায়গায় আমরা চাষবাস করি, বড় বড় কিছু কচু বেচা বিক্রি হয়েছে, হারভেস্ট করা হয়েছে। আর পাশাপাশি এই যে কচুগুলা দেখতেছেন, এগুলো হচ্ছে কাঠ কচু। এগুলো আমরা হারভেস্ট করার উপযোগী হয় নাই, এই হারভেস্ট করার উপযোগী হইলে আমরা এগুলো হারভেস্ট করব জমি থেকে।
তো এটা আপনারা খালের দুই সাইডে, এই পারে এবং ওই পারে যত দূর আপনার চোখ যায় সব এই যে কাঠ কচু চাষ করা হয়েছে। আমাদের লতিরাজের প্রজেক্টগুলো আপনাদের সাথে শেয়ার করব পরবর্তীতে। তো এই খালে এই যে এটা হচ্ছে পরিত্যক্ত নাওটানা খাল, খালের দুই সাইডে পরিত্যক্ত জায়গাগুলোতে আমরা এই চাষগুলো করে থাকি। বিশেষ করে আমাদের ভিডিও বেশি দীর্ঘায়ু এবং বড় করব না, আপনাদের পরবর্তী ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আর কাঠকচু আল্লাহর রহমতে দাম ভালো, এবার সবজির দাম ভালো, লতিরও দাম ভালো। বর্তমানে লতির বাজার আছে। এই যে কাঠকচুর আপনার সামান্য কিছু লতি হয়, আপনাদেরকে সাথে শেয়ার করতে চাই। কাঠকচুরও কিছু লতি আপনার বের হয়। এই যে দর্শকবৃন্দ, এই এই যে লতিগুলো লাল দেখতেছেন, এগুলো হচ্ছে কাঠকচুর লতি। হ্যাঁ, এগুলো একশো একশো বিশ টাকা তিরিশ টাকা কেজি পর্যন্ত বিক্রি হয়। তো এই হলো আপনার অবস্থা, আপনাদের সাথে শেয়ার করলাম। আর যাদেরকে যার অনেক ভাই আমাদের কাছ থেকে চারা চান, তো আমাদের কাছ থেকে পিওর যে চারাগুলো আছে এগুলো আপনারা নিতে পারবেন, সংগ্রহ করতে পারবেন। আর আপনাদের কাছে আমরা দোয়া চাই, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আর এই প্রজেক্টগুলো আল্লাহর রহমতে এই বছরে খরা বেশির কারণে কচুগুলো আসলে একটু কম বড় হয়েছে। তো সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে ভিডিও আজকের মতো শেষ করলাম। এই পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।